আসসালামু আলাইকুম, আমি ইমাম হোসাইন Traveller Imam চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এবং আজ আমার আলোচনার বিষয় কম্বোডিয়া আছি আমি, অনলাইনে যে প্যাকেজ বুক করবেন বা এই সংক্রান্ত কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। যারা দেশ বিদেশে আমাকে দেখেন, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ঘেরা নয়নাভিরাম দৃশ্য, আমার প্রচণ্ড বাতাস, আমার ঠিক সামনেই আধা ফিট হবে না আমার থেকে দূরত্ব সাগর। তা আপনি এই আমার পিছনে কিছু বিল্ডিং আপনাদেরকে আমি দেখাচ্ছি। কম্বোডিয়াতে আছি, কম্বোডিয়ার রাজধানী নমপেনে আছি। অনেক উন্নত একটি দেশ। আমাদের বাংলাদেশে যারা যে সকল ভাইয়েরা বলেন যে এটি গরিব দেশ, এটি ওনার ব্যক্তিগত বিষয়, হয়তো তিনি গরিব কোনো জায়গায় থেকেছেন সেজন্য তিনি বলেন। তো চমৎকার একটি দেশ। আমরা মনে করি যে আসলে একটি দেশের একেবারে বিশাল বিশাল বিল্ডিং থাকলেই উন্নতশীল না, আসলে আমাদের দেশেও কিন্তু অনেক অর্থনৈতিকভাবে আমরা অনেক উন্নত হয়েছি। আমি ওই প্রসঙ্গে না যাই। আমাদের বেশ কিছুদিন আগে আমি ফেসবুকে একটি ভিডিও দেখেছি যে আমাদের ডিবি প্রধান যিনি আছেন জনাব ডিএজি হারুনুর রশিদ সাহেব, তো তিনি একটি সংবাদ সম্মেলন করেছেন, আমি নিজেও দেখেছি। যদিও আমি ভিডিও আপলোড করি ফেসবুক ইউটিউবে, কিন্তু দুর্ভাগ্য বিষয় হচ্ছে আমি আসলে দেখার বা শোনার সময় হয় না। তো আমাকে একজন পাঠিয়েছে, পাঠানোর পর আমি সেটি দেখলাম, দেখে আমি একেবারে হতবাক হয়ে গেলাম যে আপনি আপনার নিজের বিবেককে প্রশ্ন করেন যে আপনি যাবেন একটি দেশে, আপনি যাবেন দুবাই এবং কাতারের মতো দেশ, আপনি যাবেন মাত্র 70,000 টাকা, এটি কিভাবে সম্ভব? তা আজকের আলোচনা করব যে আসলে আমরা যে 4টি দেশ বা 3টি দেশে 1,20,000 টাকা আপনাদেরকে অফার করি, এটি আসলে কিভাবে সম্ভব, এই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। দেখুন, যখন আপনি এটি অনলাইনে দেখছেন বা ফেসবুক ইউটিউবে এটি দেওয়ার সুযোগ নেই, তো ফেসবুকে আপনি যখন দেখছেন, ঠিক আছে আপনি দেখছেন, কিন্তু আপনাকে এটি বুঝতে হবে বা আপনাকে এটি গ্রহণযোগ্যতার মধ্যে রাখতে হবে যে হ্যাঁ, আমি একটি বিজ্ঞাপন দেখছি দুবাই এবং কাতারের মতো দেশ 70,000 টাকায় আমি যাব। ভালো কথা, আপনি যান, 70,000 টাকা কি আদৌ সম্ভব? যেখানে আপনাকে বুঝতে হবে যে আমাদের ঢাকা থেকে কক্সবাজার যদি আপনি যান, তাহলে যাওয়া আসা বিমান ভাড়া এমনও সময় আছে 20,000 টাকা দেখা। আপনাদের আমাদের বাংলাদেশি এয়ারলাইন্স এক দেশ থেকে এক জায়গা থেকে আরেক জেলায় যাবেন, তাহলে সেখানে আপনার যাওয়া আসা 20,000 টাকা পর্যন্ত তারা দেখায়। তা সর্বনিম্ন ভাড়া তাদের যাওয়া আসা ভাড়া 8,000 টাকা, এর নিচে ভাড়া আমি কখনো দেখি না, বা ডোমেস্টিক ফ্লাইট আমি কখনো করি না, খুব রেয়ার। যদি আমার নিজের ঘনিষ্ঠ কেউ হয় সেক্ষেত্রে হয়তো আমি ইস্যু করে দিই। সেই জন্য আমি বলি যে একটি দেশে আপনি যাচ্ছেন, উন্নত দুটো দেশে আপনি যাচ্ছেন, যাকে বলা হয় সেকেন্ড ওয়ার্ল্ড কান্ট্রি, সেখানে আপনারা গিয়ে কি করছেন যে 70,000 টাকা প্যাকেজে অনলাইনে বুক করছেন। কেন আপনি বুঝেন না 70,000 টাকা কি এখানে যাওয়া সম্ভব? এটি তো প্রতারিত আপনি আপনার নিজের সাথে করছেন। এখন অনেকে হয়তো বলবেন আমি এজেন্সি তাবেদারি করছি। না ভাই, ভুলেও না, আমার কবরে আমি যাব, আমার কবরে কোনো এজেন্সি যাবে না, কেউ যাবে না। আপনারা যারা আমাকে নতুন দেখছেন, আমার ভিডিও দেখেন, শত শত ভিডিও আমি করেছি জনসচেতনতার জন্য, মানুষের যেন উপকৃত হয়, মানুষ যেন প্রতারিত না হয়, সেজন্য আমার মূল উদ্দেশ্য। আমি আপনাদের সবসময় একটি মেসেজ দিয়ে থাকি। এবার প্রশ্নগুলো আমি করি আপনাদের। এখন আপনারা হয়তো বলেন যে আমার এখন সাথে যে 33 জনকে আমি নিয়ে আসছি, আমাদের এই মূল সারমর্মটা কি? এখানে আপনারা হয়তো একটি প্রশ্ন করতে পারেন, 1,20,000 টাকা আমাদের টোটাল প্যাকেজ ছিল 3 দেশ, তারপর সেখানে আমি ভিয়েতনাম অ্যাড করেছি, টোটাল 1,70,000 টাকা, 4টি দেশ। এখন আপনারা বুঝেন 1,70,000 টাকায় 4 দেশ, তাহলে আমি কিভাবে এই প্যাকেজটি করি বা এটি কিভাবে করি? আমি মালয়েশিয়া বলেন, থাইল্যান্ড বলেন, সিঙ্গাপুর বলেন, কোনো দেশের ভিসা প্রসেসিং আমি 10,000 টাকার নিচে করি না। অনেকে বলেন ভাইয়া 5,000 টাকা, ভাইয়া আপনি সেখানেই দিন। এখন ধরুন বাজারে আমি কাউকে কম্পেয়ার করি না, কে কেমন নিচ্ছে না নিচ্ছে। আমাদের এটা হচ্ছে যে আমরা 10,000 টাকার নিচে করি না, কারণ আমাদের যে সার্ভিসটা আমরা প্রোভাইড করি কাস্টমারকে শতভাগ সার্ভিস দিয়েই আমরা সেই সেবাটি দেওয়ার চেষ্টা করি। আপনার ফাইলটি আপনি আমার কাছে দিলেন, আমি এটি এক মাস ড্রয়ারে রেখে দিব, 100-200 ফাইল হবে, তারপর আমি জমা দিয়ে দিব। একটি ইনভিটেশন লেটার সিঙ্গাপুরে দিয়ে 50 জনকে দিব, এটি আমি কখনো করি না। সেজন্য আমি বা আপনার মালয়েশিয়ার আবেদনটি করব, সেখানে নোটারি ট্রান্সলেট কোনো কিছুই আমি দিব না, আমি আমার মতো করে আমি আবেদনটি করে দিব, খরচ করব কেন? সেজন্য আমরা কম টাকায় কোনো কাজ করি না। সেজন্য আপনারা যদি কম্পেয়ার করেন আসা দরকার নেই, কারণ কষ্ট করে কেন আসবেন? আপনার যদি আপনি একটা টাকা সেভ হয়। আর যারা মনে করেন আপনার আবেদনটি সঠিকভাবে করা দরকার, আপনার আবেদনটি একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে করা দরকার, কোনো ধরনের ঘাটতি যেন না থাকে, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি চলে আসি, 1,70,000 টাকা আমরা Thailand, Cambodia, Laos, Vietnam, total 12 দিনের 12 রাত আমাদের এই প্যাকেজটি 13 দিন। এখন এই প্রশ্ন হচ্ছে কিভাবে আমরা এটি অ্যারেঞ্জ করি। দেখুন, আমরা যখন ঢাকা থেকে এই প্যাকেজগুলো করি, এক রুমে আমরা 4 জন করে রাখি বা 3 জন করে রাখি। আপনাদেরকে এই বিষয়টি বুঝতে হবে। আমাদের এই প্যাকেজের মধ্যে কিন্তু খাবার থাকে না, আমাদের এই প্যাকেজের মধ্যে কিন্তু ভিসা ফি থাকে না। যেমন ঢাকা থেকে আপনি আসবেন থাইল্যান্ডের ভিসা করে, থাইল্যান্ডে আসার পরে কাম্বোডিয়ার ভিসা উঠাতে হবে, এটা খরচ যাত্রীকে বহন করতে হচ্ছে বা আপনাকে বহন করতে হবে। কাম্বোডিয়াতে এসে লাওসের ভিসা ফি $60, এটা আপনাকে বহন করতে হবে। এবং ভিয়েতনাম এয়ারপোর্টে নেমে আপনারা যে ইয়েটা নেবেন, অ্যাপ স্টিকার ভিসাটা নেবেন, সেটার ফি আপনাকে বহন করতে হবে। আমাদের কি থাকবে? প্রসেসিং থাকবে, আমরা এটা করে দিব। এবং সম্পূর্ণ ভিসা ফিগুলো আপনার আলাদা। তো ভিসা ফি ভিয়েতনামের অ্যাপ্রুভাল আছে 10,000 টাকা, স্টিকার আছে ধরুন 11,000 টাকা, থাইল্যান্ডের ভিসা আমরা 10,000 টাকা নেই, তাহলে কাম্বোডিয়া আর লাওস মিলে ধরুন 10,000, এইটা আপনাকে সম্পূর্ণ আলাদাভাবে দিতে হবে। আমাদের কি থাকছে? ঢাকা থেকে থাইল্যান্ড বিমান, থাইল্যান্ড থেকে Cambodia, Laos, Vietnam, এই টোটাল 4 দেশে বিমানে আমরা ট্রাভেল করাই। এই বিমান ভাড়াটা আমাদের মধ্যে থাকে। এখন আপনারা যারা আমাকে সবসময় দেখেন, আপনাদের হয়তো প্রশ্ন থাকতে পারে, এবং ভিসা যখন হবে সবাইকে মিলে আমরা তখন তাদেরকে ডেকে বলি যে আপনাদের টিকিটের জন্য এখন টাকা দিতে হবে, এখন আমাদের প্যাকেজের টাকাগুলো আপনারা দিন। তা ছাড়া দেখা গেলো আমরা একটি ডিক্লেয়ার করলাম, ডিক্লেয়ার করে আমি কখনোই কারো কাছ থেকে টাকা নেই। এমন একজন মানুষ নেই, এমন একজন মানুষ নেই যে বলতে পারবেন যে আমি কারো কাছ থেকে অ্যাডভান্স টাকা নিয়েছি। তো এই বিষয়গুলো নিয়ে আমি দেশে থাকতেও বলতাম, তা আসলে সময় স্বল্পতার কারণে আমি বলতে পারিনি। আপনাদেরকে আমি বলি, দেখুন আপনারা যখন যাবেন অবশ্যই চেষ্টা করবেন, টাকা তো খরচ হবেই। এখন যেহেতু পৃথিবী মহামারী করোনার পরে পরবর্তী সময় পৃথিবীর প্রত্যেকটি দেশে এখন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, যার ফলে এখন টাকা খরচ হবে। এখন আপনি যদি মনে করেন থাইল্যান্ডে যাবেন 10-12 হাজার টাকা দিয়ে, সেই জামানাটা এখন আর নেই। আপনি যদি মনে করেন মালয়েশিয়া যাবেন 20,000 টাকা দিয়ে, আমি মালয়েশিয়ায় 40 বারের উপরে গিয়েছি, মালয়েশিয়া কখন আমি 20,000 টাকার বেশি <laughs> বিমান ভাড়া দিয়ে যাইনি, কিন্তু এখন তো 1 লক্ষ টাকা। এগুলো আসলে আপনাদের বুঝতে হবে। এখন থাইল্যান্ডের বিমান ভাড়া 50,000 টাকার উপরে দেখায়, আমাদের যে গ্রুপ নিয়ে আসবো সেখানে আমরা টিকিট পাচ্ছি না, তারপরে কি করবো, বাধ্য হয়ে 47-49 হাজার টাকা করে টিকিট করে তারপরে আমি আসছি। এখন এখানেও প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া এত টাকা কেন? দেখুন বিমানের মধ্যে যতগুলো সিট থাকে, ক্লাস থাকে, আপনারা এগুলো বুঝবেন না। এখন আমরা তো মায়ের পেট থেকে আমরা এমন একটি দেশে জন্মগ্রহণ করেছি, মায়ের পেট থেকে পড়ার সাথে সাথে আমরা মহাজ্ঞানী, যার কারণে আমাদের এই অধপতন। আমরা মায়ের পেট থেকে যখন ভূমিষ্ঠ হই তখন থেকে কিন্তু জন্মসূত্রেই আমরা অনেক মহাজ্ঞানী, পৃথিবীর মধ্যে মহাজ্ঞানী আমরা, যার কারণে আমরা সব কিছু বুঝি। শিল্প, সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতি, এমন কোনো বিষয় নাই যে আমরা বুঝি না। তো আমাদের দেশে যারা খেটে খাওয়া মানুষ বা যারা জীবনে স্কুলে যায়নি, তারাও পৃথিবীর সকল জ্ঞান রাখেন। এটা আসলে আমাদের জন্মগতভাবে আমরা এটি পাওয়া, তো এটা আসলে কিছু করে না। আপনারা এটি বুঝবেন না যে বিমানের প্রত্যেকটি সিটের আলাদা আলাদা প্রাইস থাকে, প্রত্যেকটি এক ক্লাস থাকে, সে ক্লাসের এক একটি ক্লাসের এক এক রকম ভাড়া। তো সেই ভাড়া দিয়ে এখন আসছে। এখন আপনাদেরকে বুঝতে হবে পৃথিবী এখন আর আগের মতো নাই, বা পৃথিবী আগের জায়গায় নেই যে আপনি চাইলেই অল্প টাকায় ভ্রমণ করতে পারবেন। বা আমরা, আমার যে বন্ধু, আপনারা আমার ভিডিওতে দেখবেন যে গাড়িটি আমরা নিয়েছি, তাহলে এক গাড়ির মধ্যে আমরা কিন্তু প্রায় 15 জনকে আমরা উঠাতে পারি। বা দেখা যাচ্ছে যে আমরা একটা বাস নিয়েছি, একটা প্রাইভেট কার নিয়েছি, বা যে কোস্টার যেটাকে বলা হয়, এই গাড়ির মধ্যে যদি আমরা নিয়েছি, তা স্বল্প টাকায় আমরা সবাইকে ঘোরাতে পারছি। অর্থাৎ আপনাদেরকে আমি আরও একবার বলছি, স্বল্প টাকায় আমরা আরও একবার সবাইকে ঘোরাতে পারছি। তো এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে যে আমরা আসলে প্যাকেজগুলো কিভাবে অ্যারেঞ্জ করি। তো এই জন্য আপনার যেহেতু প্যাকেজের মধ্যে খাবার থাকে না, শুধু গাড়ি ভাড়াটা আমাদের, সাইট সিইং, এখন সাইট সিইংয়ের জন্য নিয়ে আসছি বিচে, এগুলো আমাদের প্যাকেজের অন্তর্ভুক্ত থাকে, এবং হোটেল থাকে, বিমানের টিকিট থাকে। বাকি টাকাগুলো অ্যাজ ইউজুয়াল আপনাদেরকে ভিসা ফি, এম্বাসি ফি, এগুলো আপনাদেরকে বহন করতে হবে। যারা অনলাইনে বিভিন্ন ধরনের ভিডিও দেখে প্রতারিত হচ্ছেন, আপনাদের বলি আপনারা নিজেরাও শান্তিতে থাকেন, প্রশাসনে যারা চাকরি বাকরি করেন তাদেরকেও আপনারা শান্তিতে রাখেন। আপনি এমন কোনো কাজ করবেন না। আমি একজন আমাকে বললেন আমি এই মাসে ডিসেম্বর মাসে ফিলিপাইন যাব। আমি তাকে বললাম আপনি ফিলিপাইন যাবেন, ফিলিপাইন এবং মালয়েশিয়া যাবেন। আমি তাকে বললাম আপনি জানুয়ারি মাসে যান, জানুয়ারি মাসে বিমান ভাড়া কম আছে। তিনি আমার কথা শুনলেন না, তিনি শুনলেন অনলাইনে ফেসবুকে বিজ্ঞাপন দেওয়ার কথা শুনে। তাই আমাকে ফোন করে জিজ্ঞেস করলেন বিমান ভাড়া কত? আমি বললাম 1,23,000 টাকা। এখন দেখাচ্ছে, কিছু করার নেই। বললাম নেক্সট মান্থে যান, কম আছে, কত টাকা? 60-65 হাজার টাকার মধ্যে যেতে পারবেন। তিনি অনলাইনে কি করলেন, বললেন যে না ইমাম ভাই আমি এ মাসেই যাব। তিনি 82,000 টাকা দিয়ে অনলাইনে একটি টিকিট করেছেন। তারপর যখন ঢাকা এয়ারপোর্টে গেছেন তাকে বললো যে আপনার এই টিকিটটি তো সঠিক না। তারপরে তিনি এখন কি করবেন, এখন তিনি তো টাকা দিয়ে ফেলেছেন তাদেরকে অনলাইনে দেখে, কিন্তু তিনি তো অফিসেও যাননি। পরবর্তীতে তাদের সাথে যোগাযোগ করেছে, তাদের অফিস কিছুই নেই, জাস্ট একটা ফেসবুক আইডি খুলে তারাই বিজ্ঞাপনটি দিয়েছে। তো এই জন্য আপনাদের বলি, আপনারা প্রতারিত হওয়ার আগেই নিজে সচেতন হন। এবং আমাদের প্যাকেজে কোনো ধরনের টাকা আমরা অগ্রিম নেই না, শুধুমাত্র আমাদের ভিসা হওয়ার পরেই আমরা, ভিসা হওয়া বলতে যখন আপনার থাইল্যান্ডের ভিসা হয়ে যাবে, যখন যে প্যাকেজ দিব সেই ভিসা ফিটাই আমরা নিব, বাকি কোনো টাকা আমরা নিব না। যখন আপনার পূর্ণাঙ্গ ভিসা হয়ে যাবে সবাইকে ডেকে আমরা একটা ডেট দিয়ে দিব, টেন্টেটিভ একটা ডেট দিয়ে সেই ডেটে আমরা আপনাদের সবাইকে গ্রুপে নিয়ে আসছি। আর এখানে বলার কিছু নেই, আপনারা জানেন যে পৃথিবীর সকল দেশগুলোতে আমি সাথে করে লোক নিয়ে ঘুরি। আপনাদের ভালোবাসা আরও চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।